মা জানো, আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি। এই বাড়িতে এখন আমি সকালবেলা উঠি, বিকেল শেষে আমার শরীরেও ঘামের গন্ধ হয়। আমি শাড়ি গুছিয়ে পরতে শিখে গেছি মা, হাত খোপাতে স্বাচ্ছন্দ্য পাই বেশি। সারাক্ষণ আর মুঠো ফোনে মুখ গুজে থাকি না। ঘড়ির কাঁটার সাথে সবসময় তর্ক করি। কাটা আঙুল নিয়েও দিব্যি মশলা বাটি জানো। রেগে গেলেও চিৎকার করে আর বাড়ি মাথায় তুলি না। এখন বুঝি ধুলো পরিষ্কার করতে গেলে আগে কতটা ধুলো মাখতে হয়। যদি তুমি কাউকে ভালোবাসো, তার মাঝে তোমার অস্তিত্ব খুঁজে পাবে। যদি তুমি কারো প্রেমে পড়ো, তার মাঝে তোমার প্রতিচ্ছবি দেখতে পাবে। আর যদি তুমি কারোর মায়ায় পড়ো, তবে সারা জীবনের জন্য তার মায়ার জালে আটকা পড়ে রবে। হ্যাঁ, ভালোবাসলেও দূরে থাকা যায়, প্রেমে পড়লেও ভুলে থাকা যায়, কিন্তু মায়ায় পড়লে ছেড়ে থাকা যায় না।
একটা সম্পর্ক না টিকিয়ে রাখার জন্য কথা বলাটা খুব দরকার, জানো তো। সময়টা খুব ভ্যালু, সময়ের খুব ভ্যালু আছে। তুমি যদি আমাকে বলো যে আমার কাজটাই আমার কাছে সব, এটা কিন্তু না। কাজের শেষে 1 মিনিট 5 মিনিট হলেও ওই মানুষটা কিন্তু আমার জীবনে ইম্পর্টেন্ট। কথা না বলার জন্য অনেক সম্পর্ক।